আসসালামু আলাইকুম। RBD News এর এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে আর্থিক সহায়তা বাতিল করল যুক্তরাষ্ট্র। পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, ডিসি সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমানে করে আরও শতাধিক অবৈধ ভারতীয়কে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। ইউক্রেন বিষয়ে জরুরি বৈঠকে বসতে চলেছে ইউরোপের নেতারা। সৌদি আরবে ওয়াশিংটন মস্কো আলোচনায় আমন্ত্রণ পায়নি কিয়ভ। এবং সর্বশেষ থাকছে, ইরানের নব্বই শতাংশ তেল রপ্তানি বন্ধের পরিকল্পনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আবারও ক্ষমতায় এসে ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি গ্রহণ করেছে। এর আগের মেয়াদেও সেই একই চাপ প্রয়োগের নীতি গ্রহণ করেছিল ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, কিন্তু ইরান তা শক্ত হাতে প্রতিহত করেছিল এবং আগের যে কোনো তুলনার সময়ের তুলনায় ইরান অনেক গুণ শক্তিশালীও হয়েছিল। নিজেদেরকে স্বাবলম্বী হিসাবে বিশ্ববুকে তারা প্রতিষ্ঠা পেয়েছে। আর আবারও ডোনাল্ড ট্রাম্প সেই পথেই হাঁটছে। তবে এটা ইরানের জন্য সুযোগই বয়ে আনবে, কারণ দুঃসহ যন্ত্রণা, দুঃস্বপ্নকে বাস্তবে স্বপ্নে পরিণত করার ইতিহাস রয়েছে ইরানের, যার বাস্তব প্রমাণ মিলছে। এখন ইরান তৈরি করতে যাচ্ছে পারমাণবিক অস্ত্র, যা মার্কিন চাপ সত্ত্বেও তারা গতির সঙ্গে, অনেক দ্রুততার সঙ্গে কার্যকর করতে চলেছে। এমনও পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র যদি আলোচনার পথ বন্ধ করে, যদি ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অব্যাহত রাখে, তাহলে খুব দ্রুতই ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে বলেই আমি মনে করি। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ইরানের নব্বই শতাংশ তেল রপ্তানি বন্ধের পরিকল্পনা কেন করছে মার্কিন যুক্তরাষ্ট্র, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে আর্থিক সহায়তা বাতিল করল যুক্তরাষ্ট্র। বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের অনেক দেশে বড় ধরনের সহায়তা অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশের উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের কর্মসূচিও বাতিল করা হয়েছে। একই সঙ্গে ভারতের জন্য নির্ধারিত একুশ মিলিয়ন ডলারের কর্মসূচিও বাতিল করেছে যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের ও বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা এর প্রধান নির্বাহী কর্মকর্তা অর্থাৎ সিইও ইলন মাস্কের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি অর্থাৎ ডিওজিই এই ঘোষণা দিয়েছে। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। এতে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন বাজেট কমিয়ে আনার জন্য নানা পদক্ষেপ নিচ্ছে এবং এর আওতায় ভারত, বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের জন্য মিলিয়ন মিলিয়ন ডলারের তহবিল বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ইলন মাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি রবিবার বলছে, ভারতে ভোটারদের উপস্থিতি বাড়ানোর লক্ষ্যে একুশ মিলিয়ন ডলারের একটি প্রোগ্রাম এবং বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপকে শক্তিশালী করার লক্ষ্যে নির্ধারিত উনত্রিশ মিলিয়ন ডলারের কর্মসূচি কমানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আন্তর্জাতিক সাহায্য বৃহত্তর কাটছাঁটের অংশ হিসাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও ভারতে নির্বাচনী প্রক্রিয়ায় উন্নতির লক্ষ্যে নেওয়া মূল উদ্যোগগুলোকে প্রভাবিত করবে। ইলন মাস্ক অবশ্য বরাবরই জোর দিয়ে বলছেন, বাজেট কাটছাঁট ছাড়া চলতে থাকলে আমেরিকা দেউলিয়া হয়ে যাবে এবং এই উদ্যোগটি প্রশাসনের পরিকল্পনা করা বাজেট ওভারহলের সাথে সামঞ্জস্যপূর্ণ বলেই মনে হচ্ছে। ইন্ডিয়া টুডে বলছে, ভারতের জন্য বরাদ্দ করা একুশ মিলিয়ন ডলারের তহবিলটি বিশেষভাবে দেশটির নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ বাড়ানোর লক্ষ্যে নেওয়া হয়েছিল। ভারত এখন আর এই তহবিল পাবে না বলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি ঘোষণা করেছে। উল্লেখযোগ্যভাবে ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করার কয়েকদিন পরই ভারতে সহায়তার বিষয়ে এই ঘোষণা দেওয়া হয়েছে। যদিও বৈঠকের পর দুই নেতা মার্কিন ভারত সম্পর্ককে শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছিলেন, তবে যৌথ বিবৃতি বা সংবাদ সম্মেলনে এর উল্লেখ পাওয়া যায়নি। আর বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলারের প্রোগ্রামটি রাজনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি এবং গণতান্ত্রিক শাসনকে আরও উন্নত করার লক্ষ্যে নেওয়া হয়েছিল। ছাত্র জনতার গণঅভ্যুত্থান ও ব্যাপক বিক্ষোভের মধ্য দিয়ে গত বছর আগস্টে স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়। হাসিনা পালিয়ে ভারতে চলে যান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার এখন দেশ শাসন করছে এবং রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিতে কাজ করে যাচ্ছে।
এদিকে ইলন মাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশ ও ভারত ছাড়াও অন্যান্য দেশ প্রভাবিত হবে। এর মধ্যে মোজাম্বিকের জন্য দশ মিলিয়ন ডলার, কম্বোডিয়ার জন্য দুই পয়েন্ট তিন মিলিয়ন ডলার, সার্বিয়ার জন্য চোদ্দ মিলিয়ন ডলার, মালদোভায় বাইশ মিলিয়ন ডলার, নেপালে দুটি উদ্যোগে উনচল্লিশ মিলিয়ন ডলার এবং মালিতে চোদ্দ মিলিয়ন ডলারের প্রকল্পের উপর প্রভাব পড়বে। এছাড়া বিশ্বের আরও অনেক দেশ ও অঞ্চলও তহবিল বাতিলের এই তালিকায় রয়েছে। পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, ডিসি সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস। পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশনের বিধান তুলে দেওয়ার কথা জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, পাসপোর্টে পাওয়া নাগরিক অধিকার। রবিবার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে আয়োজিত ডিসি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন দরকার হয়। আমি জিজ্ঞাসা করতে আরম্ভ করলাম, অনেকে হয়তো আগেও করেছে, কারণটা কি? পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর নাকি ডাকাত সেটা বিভিন্নভাবে পুলিশ আমাকে ভিন্নভাবে বিচার করবে, কিন্তু আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটা কেন পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি? আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয়নি। নাগরিক হিসাবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টেও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না। প্রধান উপদেষ্টা বলেন, আমরা আইন করে দিয়েছি, এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। সে কথাটা গ্রামগঞ্জে গিয়েছিল। একসময় জেলা প্রশাসকরা তালি দিয়ে সরকার প্রধান বলেন, তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই, পৌঁছালে তো এটা হ্যাঁ আমরা জানি তো, হ্যাঁ এটা আবার বলার দরকার কি? আমার বলার কারণে তালি দেওয়ার অর্থ হলো যে সুন্দর কাজ হয়েছে তো, তার মানে এ কথা পৌঁছে নাই। অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশ কিছুদিন আগেই। এই যে দূরত্ব, এটাও যেন না থাকে। এগুলোর কোনো কারণ নেই। বিনা কারণে মানুষ হয়রানি করা, হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম। সরকার মানেই মানুষকে হয়রানি করা, এটার থেকে উল্টিয়ে দেওয়া। সরকার বিভিন্ন জিনিস অন্যের অধিকারগুলো দরজায় পৌঁছিয়ে দেওয়াই আমাদের কাজ, এটাই যেন আমরা স্মরণ করি। প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে আয়োজিত ডিসি সম্মেলনে অধ্যাপক ইউনূস দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা প্রশাসকদের সজাগ থাকার নির্দেশ দেন। একই সাথে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর নিয়ন্ত্রণে রাখতে মাঠ পর্যায়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণেরও নির্দেশ দেন তিনি।
বিমানে করে আরও শতাধিক অবৈধ ভারতীয়কে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানো হচ্ছে ভারতে। এই এর মধ্যে দ্বিতীয় দফায় আরও শতাধিক অবৈধ ভারতীয়কে দেশটিতে ফেরত পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। এসব ভারতীয় অবৈধভাবে আমেরিকায় বসবাস করছিলেন। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার রাতে আমেরিকা থেকে ভারতে ফেরত পাঠানো হয়েছে শতাধিক অবৈধ ভারতীয় অভিবাসীকে। যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এ নিয়ে দ্বিতীয় দফা অবৈধ ভারতীয়দের নিয়ে মার্কিন বিমান পৌঁছালো ভারতে। মূলত ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফর এবং ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর অবৈধ ভারতীয়দের নিয়ে এই প্রথম বিমান পৌঁছালো ভারতে। দ্বিতীয় দফায় মোট একশত উনিশ জন ভারতীয় অবৈধ অভিবাসীকে ফেরত পাঠিয়েছে আমেরিকা। শনিবার স্থানীয় সময় রাত এগারোটা চল্লিশ মিনিটে পাঞ্জাবের অমৃতসরে পৌঁছায় বিমানটি। এদিকে শনিবার রাতে অবৈধ ভারতীয়দের বহনকারী মার্কিন বিমানটি অমৃতসরে পৌঁছানোর আগেই সেখানকার বিমানবন্দরে সব ধরনের প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছিল। উপস্থিত ছিলেন দেশটির কেন্দ্রীয় মন্ত্রী রবনীত সিং বিন্টু। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানও সন্ধ্যায় পৌঁছে যান বিমানবন্দরে। আমেরিকা থেকে ফেরত পাঠানো অবৈধ ভারতীয়দের জন্য খাবার এবং থাকার প্রয়োজনীয় ব্যবস্থা করা হয়েছে বলেও সে সময় জানান মান। তিনি বলেন, আমাদের নিজেদের লোকেরা দেশে ফিরছেন, তারা যেন ক্ষুধার্ত না থাকেন। দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো শতাধিক অবৈধ ভারতীয়দের মধ্যে পাঞ্জাব ছাড়াও অন্য রাজ্যের বাসিন্দারাও রয়েছেন। রবিবার সকাল সাড়ে ছয়টার দিকে তাদের দিল্লির উদ্দেশ্যে পাঠানো হবে বলে শনিবার জানান পাঞ্জাবের মুখ্যমন্ত্রী। সংবাদ মাধ্যম বলছে, দ্বিতীয় দফায় ফেরত পাঠানো এই একশত উনিশ অবৈধ অভিবাসীর মধ্যে সাতষট্টি জনই পাঞ্জাবের বাসিন্দা। হরিয়ানা থেকে রয়েছে তেত্রিশ জন। এছাড়া গুজরাটের আটজন, উত্তরপ্রদেশের তিনজন, গোয়ার দুইজন, মহারাষ্ট্রের দুইজন, রাজস্থানের দুইজন, হিমাচল প্রদেশের একজন এবং ভারত শাসিত জম্মু কাশ্মীরের একজনকে দ্বিতীয় দফায় ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। চলতি সপ্তাহে তৃতীয় দফার অবৈধ ভারতীয়দের নিয়ে যুক্তরাষ্ট্রের আরও একটি বিমানের ভারতে আসার কথা রয়েছে। তবে তৃতীয় দফার বিমানটির অবতরণের দিনক্ষণ কিংবা বিমানে কোন রাজ্যের কতজন আছে তা এখনও জানানো হয়নি। এর আগে গত পাঁচই ফেব্রুয়ারি ট্রাম্পের পাঠানো সামরিক বিমানে ভারতীয় অবৈধ অভিবাসীদের হাতকড়া পরিয়ে শিকলে বেঁধে নিয়ে আসা হয়েছিল। আর এই বিষয়টি নিয়ে ভারতে বিতর্কও সৃষ্টি হয়। যদিও ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশটির সংসদে এ নিয়ে ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের নিজস্ব আইন অনুসারেই হাতকড়া শিকল পরানো হয় অবৈধ অভিবাসীদের। এই বিতর্কের মধ্যেই শনিবার রাতে আমেরিকা থেকে দ্বিতীয় দফায় অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানো হলো ভারতে। ঘটনাচক্রে ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষ করে একই দিনে ভারতে ফিরেছেন মোদিও।
প্রসঙ্গত, গত বিশ জানুয়ারি শপথ নিয়ে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ওই দিনই অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোর ঘোষণা দেন। এরপর দেশটিতে শুরু হয় ধরপাকড়। ভারত ছাড়াও অন্যান্য দেশের অভিবাসীদেরও একইভাবে ফেরত পাঠানো হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে আরও অন্তত আটশো অবৈধ ভারতীয়কে ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। মূলত যুক্তরাষ্ট্রে ভারতের প্রায় আট লাখ অভিবাসী আছে, যার মধ্যে বিশ হাজার অভিবাসী অবৈধ। তাদের সবাইকে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। ইউক্রেনের বিষয়ে জরুরি বৈঠকে বসতে চলেছে ইউরোপীয় নেতারা। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য আগামী সপ্তাহে জরুরি সম্মেলনে বসতে চলেছে ইউরোপের নেতারা। এই যুদ্ধ অবসানে রাশিয়ার সঙ্গে আলোচনা শুরু করতে যাওয়ার কথা এরই মধ্যে জানিয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু ওই আলোচনায় ইউরোপকে যুক্ত করা হবে না। ইউক্রেন বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত কেইথ কেলগ শনিবার স্পষ্ট করেই একথা বলেছেন। এ নিয়ে উদ্বেগ থেকে ইউরোপের দেশগুলো জরুরি এই সম্মেলনের আয়োজন করেছে বলে ধারণা করা হচ্ছে। ফ্রান্সের রাজধানী প্যারিসে ওই সম্মেলন অনুষ্ঠিত হবে। পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রাদোস্লাভ সিকোরস্কি বলেছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো জরুরি ওই সম্মেলনের ডাক দিয়েছে। তবে ম্যাক্রো এখনও সম্মেলনের বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্ট্রিয়ামার প্যারিসে এই সম্মেলনে যোগ দেবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। স্ট্রিয়ামার বলেন, আমাদের জাতীয় নিরাপত্তার এমন মুহূর্ত বিশ থেকে তিরিশ বছরে একেবারেই একবারই আসে এবং এটা স্পষ্ট যে ন্যাটো ইউরোপকে আরও বড় ভূমিকা নিতে হবে। ইউক্রেন যুদ্ধ অবসানের পথ খুঁজে পেতে কয়েকদিনের মধ্যে আলোচনায় বসতে চলেছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারা। বৈঠক হবে সৌদি আরবে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ হোয়াইট হাউজের কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা থাকবেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন, ইউক্রেনকেও এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশ এমন কোনো আমন্ত্রণ পায়নি। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনায় ইউরোপকে না রাখার পক্ষে যুক্তি দেখাতে গিয়ে ট্রাম্পের দূত কেইথ কেলগ বলেছেন, এর আগের অচ আলোচনাগুলো ব্যর্থ হয়েছিল কারণ অনেক বেশি পক্ষ সেগুলোতে জড়িত ছিল। ফ্রান্স ও জার্মানির মধ্যস্থতায় ইউক্রেন ও রাশিয়ার মধ্যে লড়াই বন্ধে দুই হাজার পনেরো সালে একটি যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছিল। এটি মিনস্ক চুক্তি নামে পরিচিত। ব্যর্থ ওই চুক্তি ইউরোপকে এখনও তাড়া করে ফেরে। ইউক্রেন যুদ্ধ এবং ন্যাটো সহ আরও কয়েকটি বিষয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ইউরোপের নেতাদের মতপার্থক্যের জেরে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। কিয়ার স্ট্রিয়ামার জানান, এই দূরত্ব মেটাতে যুক্তরাজ্যকে ভূমিকা রাখতে হবে। এ মাসের শেষ দিকে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যুক্তরাষ্ট্র যাবেন স্ট্রিয়ামার। ওই সময় তিনি ট্রাম্পের কাছে ইউরোপের নেতাদের অবস্থান তুলে ধরবেন বলে ধারণা করা হচ্ছে। স্টারমার ওয়াশিংটন থেকে ফিরে আসার পর ইউরোপীয় নেতারা প্রেসিডেন্ট জেলেনস্কি এর সঙ্গে আলোচনায় বসবেন বলেও জানানো যাচ্ছে।
কিয়ার স্ট্রিয়ামার বলছেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপের ঐক্য ধরে রাখা নিশ্চিত করতে যুক্তরাজ্য কাজ করবে। স্ট্রিয়ামার বলেন, আমাদের জাতীয় নিরাপত্তার জন্য এমন মুহূর্ত বিশ থেকে তিরিশ বছরে একবারই আসে, যেখানে আমাদের কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয় এবং আজ আমরা রাশিয়ার হুমকির মুখোমুখি। এটা পরিষ্কার যে ইউক্রেনের ভবিষ্যৎ নিশ্চিত করতে ও রাশিয়া যে হুমকি দিচ্ছে তা মোকাবেলা করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে গেলে ইউরোপকে ন্যাটোতে আরও বড় ভূমিকা রাখতে হবে। সৌদি আরবে ওয়াশিংটন ও মস্কো আলোচনায় আমন্ত্রণ পায়নি কিয়েভ। ওয়াশিংটন ও মস্কো এর প্রতিনিধিদের মধ্যে আগামী দিনগুলোতে সৌদি আরবে অনুষ্ঠিত হতে যাওয়া আলোচনায় কিয়েভকে আমন্ত্রণ জানানো হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এমনটাই দাবি করেছেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন সংঘাত বৃদ্ধির পর গত সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টেলিফোনে কথা বলেছেন। শীর্ষ কূটনীতিকরা সম্ভাব্য উচ্চ পর্যায়ের রুশ আমেরিকান শীর্ষ সম্মেলনের প্রস্তুতি নিয়ে আলোচনার আহ্বান জানিয়েছেন। আলোচনায় কিয়েভকে আমন্ত্রণ না জানানোর বিষয়ে ইঙ্গিত করে জেলেনস্কি বলেন, আমাদের কাছে কোনো কাগজপত্র নেই, কোনো আমন্ত্রণপত্র নেই। এই ফরম্যাটে যদি আমাদের এবং আমাদের কৌশলগত অংশীদারদের মধ্যে কোনো আলোচনা না হয়, তাহলে আমার কাছে এটি অদ্ভুত বিষয় হবে। ফক্স নিউজের প্রতিবেদক নানা সাজাইয়া নামে প্রকাশে অনিচ্ছুক কিয়েভের এক ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলেছে, সৌদি আরবে আসন্ন মার্কিন রাশিয়া আলোচনায় ইউক্রেনীয় পক্ষকে আমন্ত্রণ জানানো হয়নি বা সেই সম্পর্কে অবহিত করা হয়নি। পলিটিকো এর মতে, অন্যান্য প্রধান ইউরোপীয় শক্তির প্রতিনিধিদেরও আলোচনায় যোগ দেওয়ার কোনো পরিকল্পনা নেই। অন্যদিকে ব্লুমবার্গ জানিয়েছে, ইউরোপীয় কর্মকর্তাদেরও বৈঠক নিয়ে কিছু অবহিত করা হয়নি। কিয়েভ এবং তার পূর্ববর্তী মার্কিন প্রশাসন সহ পশ্চিমা সমর্থকরা দীর্ঘদিন ধরে জোর দিয়ে বলে আসছে, ইউক্রেনের ভবিষ্যৎ সম্পর্ক সিদ্ধান্ত নিতে হলে কিয়েভের সরাসরি অংশগ্রহণ ছাড়া কোনো আলোচনা হওয়া উচিত নয়। ইরানের নব্বই শতাংশ তেল রপ্তানি বন্ধের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তেল রপ্তানির পরিমাণ কমিয়ে দশ শতাংশের নিচেই নামিয়ে আনার পরিকল্পনা করেছে। সর্বাধিক চাপ প্রয়োগ করে ইরানের তেল বাণিজ্যের এই পরিণতি করতে চায় বর্তমান ট্রাম্প প্রশাসন। স্থানীয় সময় শুক্রবার মার্কিন গণমাধ্যম ফক্স বিজনেসকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। তিনি বলেন, প্রতিদিন পনেরো থেকে ষোলো লাখ ব্যারেল তেল রপ্তানি করে ইরান। যুক্তরাষ্ট্র এটিকে এক লাখের নামানোর জন্য কাজ শুরু করেছে।
গত সপ্তাহে ইরানকে পরমাণু খাতে এগিয়ে যাওয়া থেকে রুখতে সর্বাধিক অর্থনৈতিক চাপ প্রয়োগের নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার প্রথম মেয়াদে এই লক্ষ্য নির্ধারণ করেছিলেন। গত সপ্তাহে ট্রাম্প একটি স্মারকের মাধ্যমে ট্রেজারি বিভাগকে ইরানকে পরমাণু খাতে এগিয়ে যাওয়া রুখতে সর্বাধিক অর্থনৈতিক চাপ প্রয়োগের নির্দেশ দেন। ট্রাম্পের প্রথম মেয়াদে এমন নির্দেশনার ফলে ইরানের তেল রপ্তানি দুই হাজার সতেরো সালে প্রায় তিরিশ লাখ ব্যারেল থেকে দুই হাজার উনিশ সালে চার লাখ ব্যারেলে নেমে এসেছিল। ট্রাম্পের প্রথম মেয়াদে দুই হাজার পনেরো সালে যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা থেকে বেরিয়ে আসে ওয়াশিংটন। তারপর শুরু হয় তাদের সর্বাধিক চাপ অভিযান। ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে একটি চুক্তি করা হয়। ইরানের পারমাণবিক প্রযুক্তি উন্নয়ন ঠেকাতে নিষেধাজ্ঞা আরোপ করেন Donald Trump. Treasury secretary Bessent বলেন, তিনি বিশ্বাস করেন ওয়াশিংটন ইরানের উপর সর্বাধিক অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে সক্ষম। যদি আমরা তাদের ট্রাম্পের প্রথম মেয়াদের অবস্থানে ফিরিয়ে নিতে পারি, তাহলে তারা গুরুতর অর্থনৈতিক সংকটে পড়বে বলে আমি মনে করি। ইরানের উচ্চ মূল্যস্ফীতি এবং বিশাল আকারের বাজেট ঘাটতির কথা উল্লেখ করে বেসেন্ট বলেন, তাদের অর্থনীতি এখন বেশ ভঙ্গুর। তিনি আরও দাবি করেন, ইরানের তেল রপ্তানি থেকে প্রাপ্ত আয় সন্ত্রাসী কর্মকাণ্ডে অর্থায়নে ব্যবহার করা হচ্ছে। গত সপ্তাহে ট্রাম্পের ঘোষণার পরবর্তী দিনগুলোতে তিনটি ট্যাঙ্কারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে ট্রেজারি বিভাগ। বেসেন্ট বলেন, ট্রাম্পের নির্দেশনা পেলে মার্কিন ট্রেজারি বিভাগ রাশিয়ান শক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ বাড়াবে। ট্রাম্পের আদেশে বলা হয়, স্টেট ডিপার্টমেন্টে বিদ্যমান নিষেধাজ্ঞায় অব্যাহতি পরিবর্তন বা বাতিল করবে এবং ট্রেজারির সঙ্গে সমন্বয় করে সর্বাধিক চাপ অভিযানে অংশ নেবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র ইরানের তেল রপ্তানি প্রায় শূন্যে নামিয়ে আনাতে পারবে না, যদি না তারা মধ্যস্থতাকারী এবং চীনের ক্রেতাদের লক্ষ্য করে নিষেধাজ্ঞা আরোপ করে। এ প্রসঙ্গে বেসেন্ট বলেন, চীন সম্ভবত ভারতও নিষেধাজ্ঞাপ্রাপ্ত ইরানি তেল কিনছে এবং তা মেনে নেওয়া হবে না। ইরানের সঙ্গে একটি চুক্তি করার আশা করছে ডোনাল্ড ট্রাম্প। এর প্রতিক্রিয়া হিসাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ট্রাম্পের সর্বাধিক চাপ নীতির অধীনে এই সংক্রান্ত আলোচনা করা সম্ভব নয়। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে বলেন, আলোচনা দুর্বল অবস্থান থেকে পরিচালিত হতে পারে না, কারণ এটি আর আলোচনা হিসাবে গণ্য হবে না, বরং এটি এক ধরনের আত্মসমর্পণ হবে। আমরা কখনো এভাবে আলোচনা টেবিলে বসি না। বৈশ্বিক অর্থনৈতিক বিশ্লেষক প্রতিষ্ঠান Centre for Economic and Industry রিসার্চের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইরানের অপরিশোধিত তেল উৎপাদন দিনপ্রতি বত্রিশ লাখ আশি হাজার মিলিয়ন ব্যারেল ছিল। বিশেষজ্ঞদের মতে, ওপেকের স্বেচ্ছায় উৎপাদন কমানোর পরিকল্পনা যুক্তরাষ্ট্রের সর্বাধিক চাপ অভিযানের দ্বারা খুব বেশি প্রভাবিত হবে না। এছাড়া বাজার থেকে সরিয়ে নেওয়া প্রায় পাঁচ লাখ ব্যারেল তেল সংরক্ষণের পর্যাপ্ত সক্ষমতা রয়েছে জোটের কাছে।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।